আর অনেক দিন হয়ে গেছে, সাড়ে তিন মাস হয়ে হয়ে গেছে। এই কতদিনে সারবে?
হয়ে যাবে।
হ্যাঁ, এত শরীর খারাপ আমার বাবাটা, তাও দেখো কি সুন্দর আছে। এত শরীর খারাপ, গাটা গম গম করছে।
এই তো এই তো এই তো এই তো এই তো এই তো। আমার গোপাল, আমার সোনা।
Hey guys, welcome back to my channel. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও বেশ ভালো আছি। আর আজকে সকাল সকাল আমার টিফিন ছিল ডিম টোস্ট, তারপর সেটা খেয়ে নিয়ে নিজেও ফ্রেশ হয়ে নিলাম, কারণ এরপরে বাবুকেও ফ্রেশ করতে হবে, কারণ ওর আজকে ভ্যাকসিন আছে। আর এখন খুব একটা গরম পড়েনি, তাতেই আমার বাবু এত ঘেমে যায়, ওকে একদম হালকা পাতলা জামা পরিয়ে রাখতে হয়। আর মাঝে মাঝে এতটাই ঘেমে যায় যে মাথায় একটু হাওয়া করা হয়, একেবারে সরাসরি ফ্যানের হাওয়া দেওয়া হয় না এখনও। আর যখনই একটু হাওয়া হয়, হাওয়া করা করা হয় তখনই খালি গায়ে কখনো করা হয় না। তো এই যে ওকে ফ্রেশ করা হয়েছে, তারপরে ওকে স্নানের জন্য এখন রেডি করা হচ্ছে। আর ও আমি এখানে ভিডিও করছিলাম, ওর সঙ্গে কথা বলছিলাম, ও দেখছিলো। তো যাই হোক, আজকের দিনটা ওর কাছে কতটা প্যাথেটিক সেটা তো পরে ভিডিও তোমরা দেখতেই পাবে। আর তার থেকে বড় কষ্টের আমার কাছে, প্রত্যেকটা মায়ের কাছে এই দিনটা যে কী সেটা কী বলবো আমি যদি তোমাদের প্রকাশ করে বলতে পারবো না। আর এটা হচ্ছে ও সাড়ে তিন মাসের ভ্যাকসিন। প্রথমবার যখন দুবার ভ্যাকসিন নিয়েছি তোমাদের সঙ্গে শেয়ার করা হয়নি, এতটা ছোটো ছিল আমি ওই জন্য আর শেয়ার করিনি, কিন্তু এইবার তো ও শেয়ার করলাম তোমাদের সঙ্গে। তো ওর বাবা সেদিনে সকাল সকাল, ওর বাবা আবার যেদিনে ভ্যাকসিন থাকে সেদিনে অফিস দেরি করে যায় ভ্যাকসিনেশন, ওই আমাদের আমাদেরকে সঙ্গে নিয়ে যায়। আসলে তোমরা অনেকেই জানো প্রথম জন্মের পরে দুটো তিনটে ভ্যাকসিন একসঙ্গে দেয়, তারপরে দেড় মাসে একটা পাঁচটা ভ্যাকসিন দেয়, তারপরে আড়াই মাসে তিনটে, আর আর এই সাড়ে তিন মাসে আবার পাঁচটা। এই পাঁচটার মধ্যে তিনটে ইঞ্জেকশান, মানে দুটো পায়ে দুটো, একটা হাতে একটা, এরমভাবে তিনটে ইঞ্জেকশান থাকে, দুটো খাওয়ানো থাকে। কিন্তু একটা ছোটো বাচ্চার কাছে তিনটে ইঞ্জেকশান পরপর পুশ করা যে মায়ের কাছে কতটা যন্ত্রণা সেটা না বলে বোঝাতে পারবো না। যাই হোক, ওর বাবা যখন থাকলে আমার একটু সুবিধাই হয়, ওই জন্য ওর বাবা থাকে আর আমার দুজনকে নিয়ে নিয়ে যায়। ও খুব দূরে না, কাছাকাছি, তাও দুজনে ওর সঙ্গেই যায়, প্রত্যেকবারে ওই নিয়ে গেছে। তারপরে এখান থেকে সব সারার পরে ও অফিস যায়। এবারে ওখানে চলে গেছিলাম আমরা একটু তাড়াতাড়ি, কারণ ওর বাবা আবার অফিস যাবে যেহেতু, সবার আগেই প্রত্যেকবার আমরা যাই। তো গিয়ে একটু ওয়েট করছিলাম, তারপর ওখানে সব ওরা রেডি হলো। আর হ্যাঁ, তোমরা দেখেই বুঝতে পারছো সরকারি থেকেই আমরা নিচ্ছি। তো ওখান থেকে যে কটা ভ্যাকসিন দেয় সে কটা, এছাড়াও ছ মাসের পরে যে কটা ভ্যাকসিন আদার্স নিতে হয় সেগুলো তখন ডাক্তারখানা থেকে নেওয়া হবে। তো এইভাবেই এখানে এখন বসেছিলাম, ওরা রেডি ফেডি করছিলো। আর তোমরা দেখো এখানে এখনও কেউ এসে পৌঁছায়নি, কেউ আসে না এরকম না, অনেক বাচ্চা একসঙ্গে আসে। আর এই যে আমার কোলে এখন আছে, বাবার সঙ্গে এসছে, প্রথমে বাবা স্কুটি করেই নিয়ে এসেছিলো। এখন ওকে দেখে মনে হচ্ছে কতটা ভালো, কিন্তু যখন ভ্যাকসিনটা দেয় এত কষ্ট হয়, তোমাদেরও কান্না পেয়ে যাবে। আর আজকে না ভালো করে স্নান টান করিয়ে নিই যেদিনে ওর ভ্যাকসিন থাকে। ও এখন যেহেতু শীতকাল তাই একদিন ছাড়া একদিন স্নান করে, আর শীতকাল অতটা নেই, এখন শীতকাল শেষ হয়ে গেছে, তাও এতদিন ধরেই ও একদিন ছাড়া একদিনই স্নান করছে। তো এখন আমার মা আবার বলছে খুব গরম পড়ে গেলে এবার থেকে রেগুলারই স্নান করানো হবে। তো আজকে যেহেতু ওর ভ্যাকসিন হবে, কালকে আর একটু শরীরে ব্যথাও হয়, একটু জ্বরও আসে, ওই জন্যে ওকে আজকে ভালো করে স্নান করানো হয়েছে। আর ওইভাবে বসেছিল, আর ওখানকার যে মানে দিদি ছিল সে বলছিল যে ও দেখো হালকা মনে হয় বুঝতে পারছে যে ওর ভ্যাকসিন হবে, মুডটা একদম ভালো নেই। ও কিন্তু যখন প্রথমে ওখানে ঢুকেছিল বেশ মুডটা ভালো ছিল, যতক্ষণ দেরি হচ্ছে ততক্ষণ আস্তে আস্তে মুডটা খারাপ হচ্ছে। যখন সব কিছু রেডি হচ্ছে কী জানি কেন ওর মনে হয় মনে মনে ভয় লাগছিলো একটা, ও বেশ ভয়ই পাচ্ছিলো। আর যেহেতু কাছাকাছি ওই জন্য খুব বেশি অসুবিধা হয় না, একটুখানি বাড়ি থেকে খাইয়ে নিয়ে গেছিলাম বেশি করে, তো ওই জন্য ওখানে গিয়ে খাওয়ার জন্য কাঁদেনি, কিন্তু ওই যে কষ্টটা হবে কী জানি জানি ওর যেন একটা মনে ভয় লাগছিলো, হয়তো আমার মনে হচ্ছে আর কি। আমার তো প্রচণ্ড ভয় লাগছিলো। এই ভ্যাকসিনেশান যেদিনে হয় তার আগের দিন রাত থেকে আমার ভালো করে ঘুম হয় না। আমি ভাবি শুধু রাত্রেবেলা যে কাল কী করবে, কেমন জ্বর আসবে, কেমন কী হবে। আর প্রত্যেকবারে বলতে গেলে হয়নি কিছু, জানো তো, ফার্স্টবার কিছু হয়নি তেমন, ওষুধ দিয়ে দিয়েছিলো তেমনটাই, একদমই জ্বর আসেনি, একদম মানে সুস্থই ছিল। সেকেন্ডবারও তাই সুস্থ ছিল, সেকেন্ডবারে একটা ইঞ্জেকশান আর দুটো খাওয়ানো ছিল, সুস্থ ছিল। কিন্তু থার্ডবার মানে এবারে যখন ভ্যাকসিন দিয়েছে, আমি যেহেতু আগের দিনে ভিডিওটা করেছি আর মানে পরের দিনে ভয়েস ওভারটা দিচ্ছি, তো ওই জন্য যেদিনে মানে ভয়েস ওভারটা দিই তা সেদিনে ওর একটু জ্বরটা কমেছিলো। কী জানি কেন এবারে আগের দিনে দেওয়ার মানে পরেই আর কি ওর জ্বরটা এসেছিলো। ওষুধ খেয়েছিলো কিন্তু বেশ ভালো রাত্রেবেলা জ্বর এসেছিলো, মাথায় একটু জল পট্টি দিতে হয়েছিলো আবার। আর সেই রাত্রেটুকু তো আর বলো না যে কী কষ্টে কাটে, মায়েদের ছোটো বাচ্চাদের শরীর খারাপ হলে যেন একদম কিছুই ভালো লাগে না। তারপরে আবার প্রচণ্ড কাঁদে না, ওর শরীর খারাপ লাগলে কাঁদতে কাঁদতে ঘুমায়। ভ্যাকসিন দিয়ে ওই সাড়ে বারোটা নাগাদ বাড়িতে এসেছিলাম, কিন্তু তখন কিছু হয়নি, বেশ ভালোই ছিল। এবার যেহেতু কাঁদছিল আস্তে আস্তে ঘুমিয়ে পড়েছিল, গাড়িতে বাচ্চারা উঠলে আবার ঘুমিয়ে পড়ে।
হতো হতো না তো, হয়ে গেছে।
তো দুধ টেনে খাচ্ছ তো?
ফেলতে হবে দেখি চলে গেছি। না, এরকম করে করলে হবে না। দাঁড়াও ববি, দাঁড়াও, হাতটা নেবো। ও হয়েছে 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 হয়েছে।
আমার মুখের অবস্থা আর ওর কান্নার সাউন্ড শুনে নিশ্চয়ই বুঝতে পারছো কী অবস্থা। তোমরা অনেকে ভাববে যে এই অবস্থায় ভিডিওটা করছো, আমি কিন্তু এর আগে দুবারে কখনও করিনি, এইবারেও করতে চাইনি। কিন্তু ওর বাবা মানে আমি যেহেতু যখন ভ্যাকসিন নেয় তখন ওর বাবা ওখানে থাকতে বারণই করে, বলে যে তুমি দূরে থাকো, যে কোনো একজন নিয়ে এসো, না হয় মা নিয়ে এসো, না হয় বাবা নিয়ে এসো, যে কেউ একজন নিয়ে এসো। তো সেই ওর বাবা বসেছিলো, ভাবলাম আমি ভিডিওটা করি, ওই জন্যই ভিডিওটা করা, আর পুরো সেই জন্য তোমাদের সঙ্গেও সেটা শেয়ার করলাম। যাই হোক, এই ভিডিওটা যখন আমি এডিট করছিলাম তখন আমারই খুব কষ্ট লাগছিলো যে বাচ্চাটা কত কষ্ট পেয়েছে। আর হ্যাঁ, যেটা বলছিলাম, গাড়িতে আস্তে আস্তে ও ঘুমিয়েই পড়েছিলো। ঘুমিয়ে পড়ার কিছুক্ষণ পরে আবার ওই বেলা পর্যন্ত ঘুমিয়েছে, তারপরে সন্ধে পর্যন্ত, মানে যখন বেলা থেকে চারটের সময় ঘুম থেকে ওঠে, তারপরে প্রচণ্ড ঘ্যান ঘ্যান করছিলো, প্রচণ্ড ঘ্যান ঘ্যান করছিলো। আর যেহেতু হাতে পায়ে ব্যথা করছে, একটু তো ব্যথা তো করবে, তাই জন্য আমি একটু কোলে করে নিয়ে খুব আদর করছিলাম, আর ও আস্তে করে আলতো করে ধরছিলাম, এ করছিলাম। কিন্তু তারপরে আবার ও কিছুতেই থামছিল না। এই করে দেখছি যে সন্ধ্যের ঠিক পরে ওই সাতটা নাগাদ একটু জ্বর এসেছিলো, বেশ জ্বর, জোরে জ্বর এসেছিলো। আর অনেকক্ষণ সেই জ্বরটা বেশ সারা রাতে জ্বরটা ছিল, বেশ কষ্টকর, কষ্ট পেয়েছে দুদিন। আসলে ছোটো বাচ্চা তো, একদম যখন ছোটো ছিল তখন না জানি না কেন ওর জ্বরটা আসেনি, আর এবারে বেশ ভালোই জ্বর এসে। আর ওইখান থেকে যারা ইঞ্জেকশান দেয় তারা বলে যে একটু জ্বর টর এলে, যে একটু শরীর খারাপ হলে তাহলে কিন্তু ভালোই হয়, মানে যে ওষুধটা আছে তার এফেক্টটা ভালো পড়ে। তো এখানেও ওর দুটো ইঞ্জেকশান হয়েছিলো, তারপরে ওর বাবার ভিডিওটা করেনি, তারপর সোজা বাড়িতে চলে এসেছিলাম। সন্ধেবেলা ওর কষ্ট হচ্ছিলো বলে কেউ বেশি কোলে নেওয়া হচ্ছিলো না, ও যখন খুব ঘ্যান ঘ্যান করছিলো তখনই একমাত্র কোলে নেওয়া হচ্ছিলো। বাকি টাইমটুকু ওকে নিচে শুইয়ে রাখা হয়েছিলো, কারণ ওর দুটো পায়ে যথেষ্ট ব্যথা, হাতটাও যথেষ্ট ব্যথা, ওই জন্য কোথায় লেগে যাবে বলে বেশি কোলে করে নিয়ে আদর করা হচ্ছিলো না। কিন্তু যখন প্রচণ্ড কান্নাকাটি করছিলো একমাত্র তখন তো নিতেই হবে, ওই জন্য তখন নেওয়া হয়েছিলো।
আবা হ্যাঁ, এত শরীর খারাপ আমার বাবাটা, তাও দেখো কি সুন্দর আছে। এত শরীর খারাপ, গাটা গম গম করছে, তাও আমার বাবাটা চুপ করে আছে। আমার সোনা বাবা।
এই ভিডিওটা যখন নেওয়া তখনও কিন্তু সবে ঘুম থেকে উঠেছে, তখনও কিন্তু ওর অতটা কষ্ট হচ্ছে না, ও বেশ খেলা করছিল, হাসছিল। যাই হোক, পরে আবার জ্বর এসেছিলো। আজকে যখন আমি তোমাদেরকে ভিডিওটা এডিট করছি তখন বলছি এখনও একদম সুস্থ হয়ে গেছে। ওই ভ্যাকসিন নিলে বেশিরভাগ ক্ষেত্রে প্রথম দিনটা একটু বেশি কষ্ট হয়, তারপর আস্তে আস্তে সে সেরে যায়। তিন দিন বলে ওষুধটা খাওয়াতে, প্যারাসিটামল যেটা থাকে, তো তিনবার দিনে তিনবার খাওয়াতে বলে। তো তিন দিন খাওয়াই, আমি তিন দিন আগের দুবারই দুদিনই খাইয়েছিলাম, তিন দিন খাওয়াতে লাগেনি। এবারেও তাই করেছি। এবারে আপাতত দুদিন আমি খাওয়াচ্ছি কন্টিনিউ, কালকে ভাবছি একবেলা খাওয়াবো, ব্যাস তাহলেই কমপ্লিট হয়ে যাবে। যাই হোক, ও এত কিছু কষ্টের মধ্যেও কিন্তু বেশ হাসি খেলাই ছিল, আনন্দই করছিল। আসলে একটা ছোট্ট শরীরে একসঙ্গে অতগুলো ইঞ্জেকশান তো ওরা নিতে পারে না। তো প্রথমবার যখন ছোটো ছিল তখন হয়তো ও কোনো কারণে হয়নি, আর সেকেন্ডবার একটা ইঞ্জেকশান, ওই জন্য প্রবলেম হয়নি, একসঙ্গে তিনটে ইঞ্জেকশান। আবার ওর হয়েছে কি দুটো পায়ে দুটো ইঞ্জেকশান, একটা হাতে একটা ইঞ্জেকশান, সেটা তো ব্যথা। আর হয়েছে কি ওর যে জন্ম টিকা ওঠে না একটা হাতে, বাঁ হাতে যে জন্ম টিকাটা দেওয়া হয় জন্মের পরে, সেটা তো প্রায় দেড় মাস পরে আমার বাবুর উঠেছে, উঁচু হয়েছে, সেটা থেকে আবার না পুঁজ রক্ত বেরোচ্ছে। আমি আবার ডাক্তারকে জিজ্ঞাসা করেছিলাম, ওখানেও জিজ্ঞাসা করেছি, তো ওখানে থেকে বলে দিয়েছে যে যদি পুঁজ রক্ত বের হয় তাহলে কিন্তু বেশি ভালো, তাহলে কাজটা ভালো করেছে। তো আর কিছু কোনো চিন্তা করার কিছু দরকার নেই, ওখানে তেল সাবান না দিয়ে আর কোনো অয়েনমেন্ট না দিয়ে এমনি রেখে দিতে আস্তে আস্তে শুকিয়ে যাবে। তো সেটাই কদিন পুঁজ হয়েছে, আবার পুঁজ থেকে আবার একটু রক্ত বেরোচ্ছিলো, তো সেই জন্যই হয়তো ওর একটু ব্যথা করছিলো। যদি ওখান থেকে বলেছে ওখান থেকে কোনো ব্যথা নেই, তাও আমি তো মা, আমার যেন মনে হচ্ছে ওখানেই ব্যথা হচ্ছিলো। যাই হোক, এখন অনেকটা সুস্থ আছে, এখন অনেকটা ভালো আছে। আর এই দু তিন দিনের ব্যাপার, তারপর ঠিক হয়ে যাবে। চলো আমি এখানে ব্লগটা শেষ করছি। সবার ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্টস করতে একদম ভুলবে না, আর সাবস্ক্রাইব করতে একদমই ভুলবে না।